বেলাল হোসাইন চৌধুরী অসাধু উপায়ে চার কোটি সাতানব্বই লক্ষ টাকারও বেশি সম্পদ অর্জনপূর্বক ভোগ দখলে রাখার অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে।
দেশ জুড়ে এখন নানা ইস্যুতে মিডিয়া সরব। কেউ কথা বলছে রাজনীতি নিয়ে, কেউ নির্বাচনের প্রস্তুতি নিয়ে। কিন্তু এই কোলাহলের আড়ালে ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে এক গুরুত্বপূর্ণ নাম, মোহাম্মদ বেলাল হোসেন চৌধুরী, যিনি বর্তমানে জাতীয় রাজস্ব বোর্ডের একজন ওএসডি সদস্য। একসময় আলোচনায় ছিলেন, এখন যেন ইচ্ছাকৃতভাবেই আড়ালে। প্রশ্ন জাগে, আমরা কি ভুলে গেছি নাকি ভুলে দেওয়া হচ্ছে? বেলালের বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো কেবল একজন কর্মকর্তার গল্প নয়, বরং পুরো প্রশাসনিক কাঠামোর এক ভয়ঙ্কর প্রতিচ্ছবি। দুদকের নথি অনুযায়ী বেলাল তার সম্পদ বিবরণীতে দেখিয়েছেন আট কোটি তেতাল্লিশ লাখ টাকার সম্পদ, কিন্তু বাস্তবে তার নামে পাওয়া গেছে তেরো কোটি তেতাল্লিশ লাখ টাকার সম্পদ, অর্থাৎ প্রায় চার কোটি ষাট লাখ টাকা গোপন রেখেছিলেন তিনি। ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার, নোয়াখালী সব জায়গায় ছড়িয়ে আছে বেলালের জমি, ফ্ল্যাট আর শেয়ার বিনিয়োগ। যেন একজন কর প্রশাসকের ছদ্মবেশে গড়ে উঠেছিল এক নীরব সাম্রাজ্য। কিন্তু এখানেই শেষ নয়। তথ্য বলছে, আদালতের বিদেশ যাত্রা নিষেধাজ্ঞা অমান্য করে আঠারোই সেপ্টেম্বর রাতে বেলাল ঢাকা ত্যাগ করেন। টিকিট ছিল সিঙ্গাপুর এয়ারলাইন্সের, গন্তব্য অস্ট্রেলিয়ার সিডনি। সরকারি আদেশে তার যাওয়ার কথা ছিল ইন্দোনেশিয়ার প্রশিক্ষণে, কিন্তু তিনি গিয়েছিলেন সিডনিতে আর ব্যাখ্যা দিয়েছিলেন এটি ছিল সতেরো ঘন্টার ট্রানজিট। কিন্তু প্রশ্ন হলো, একজন নিষিদ্ধ কর্মকর্তা কিভাবে বিমানবন্দরের সব স্তর পেরিয়ে বিনা বাধায় দেশ ছাড়লেন? আর সেই অনুমতিই বা কে দিল?
না, আমাদের কাছে মেসেজ ছিল উনি নাকি দেশের বাইরে আছেন এই মুহূর্তে।
ও, দেখেন তদন্ত করে কিছু পান কিনা এরকম।
আহ, না, আমরা শুনছি সে অস্ট্রেলিয়া চলে গেছে এই মুহূর্তে। উনি আহ, সরকারি আদেশ লঙ্ঘন করে অস্ট্রেলিয়া ভ্রমণের ডিপার্টমেন্টাল প্রসিডিউরটা কি আসলে? এটা কি আপনাদের অনুমোদন নিতে হয় না?
ওই এরকম তো কিছু শুনি নাই। হুম?
মানে উনি যদি বিদেশ ভ্রমণ করতে চায়, এক্ষেত্রে আপনাদের অনুমতি লাগে নাকি হচ্ছে আপনার ওই যে আহ, বাংলাদেশ ব্যাংক অথরিটি না মন্ত্রণালয়ের একটা অথরিটি ইয়া লাগে আপনার হচ্ছে?
হ্যাঁ, মন্ত্রণালয়। হ্যাঁ, মন্ত্রণালয়ের অনু- অনুমতি লাগে।
এনবিআর এর ভেতর থেকে পাওয়া তথ্য বলছে, মামলার পর থেকে বেলাল অফিসে অনুপস্থিত। তবু প্রশাসনিকভাবে তার পদ নিয়ে কোনো সুস্পষ্ট সিদ্ধান্ত হয়নি। প্রশ্ন উঠছে, একজন অভিযুক্ত কর্মকর্তা অনুপস্থিত থাকলে তার বেতন, সুবিধা আর দায়িত্ব কে দেখছে? আর এনবিআর এর ভেতরে তার প্রভাব এখনো কতটা শক্তিশালী?
উনি এখন কি মানে চাকরিতে কি নাই?
আছে তো।
অফিস করতেছেন?
উনি ওএসডি ওএসডি অবস্থায় আছেন।
একজন সরকারি কর্মকর্তা যিনি কর আদায়ের জন্য জনগণের সামনে ন্যায়ের মুখপাত্র, যখন নিজেই জবাবদিহি এড়িয়ে যান, তখন সেই প্রতিষ্ঠানের ওপর বিশ্বাস কতটুকু টিকে থাকে? সূত্র বলছে, বেলাল এ সপ্তাহেই জামিনের আবেদন করতে যাচ্ছেন। যদি তিনি সহজেই জামিন পান, তাহলে জনমনে প্রশ্ন উঠবে, দুদকের মামলার বিশ্বাসযোগ্যতা কতটুকু? দুর্নীতির বিরুদ্ধে লড়াই কি সত্যি চলছে, নাকি শুধু এটি এক প্রশাসনিক নাটক যার স্ক্রিপ্ট আগেই লেখা? দর্শক, দুর্নীতি কোনো একক ঘটনা নয়, এটি একটি কাঠামোগত ব্যাধি যেখানে ন্যায় বিচার বিলম্বিত হয় আর সত্য চাপা পড়ে প্রশাসনিক ক্ষমতার পদতলে। এতক্ষণ সাথে ছিলাম মাহেরা আফরোজ। আবারও দেখা হবে ফেস দ্য পিপলের সাথে ডেলি বাংলাদেশ উইথ মাহেরার বিশেষ আয়োজনে। ধন্যবাদ।